ফিলিস্তিন নিয়ে যে কারণে আরব বিশ্বের নেতারা একেবারেই চুপ রয়েছে, অবশেষে আসল কারণ জানা গেল। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ফিলিস্তিন ভূখণ্ডে কয়েক দশক ধরে চলমান দমন নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘন এবং সামরিক আগ্রাসনের ইতিহাস নতুন কিছু নয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলা, বেসামরিক নাগরিকদের হত্যা, শিশু হত্যা, হাসপাতাল ধ্বংস এবং খাদ্য ও জ্বালানি অবরোধের মতো কর্মকাণ্ডগুলো আন্তর্জাতিক অঙ্গনে যেমন তীব্র নিন্দা পেয়েছে, তেমনি তা অনেক আরব দেশের সরকারের পক্ষ থেকে এসেছে নীরবতা ও অস্পষ্ট অবস্থান। এ নীরবতা শুধু রাজনৈতিক নয়, এক ধরনের নৈতিক ব্যর্থতাও বটে, যা মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের জনসমাজের কাছেই প্রশ্ন আকারে হাজির হয়েছে। কেন আরব বিশ্বর নেতারা ফিলিস্তিন ইস্যুতে একেবারে হাত গুটিয়ে বসে আছে এবং চুপ করে আছে? অবশেষে জানা গেল এই চুপ থাকার আসল কারণ। সম্প্রতি জানা গেছে, গাজার বড় একটা অংশ দখল নিতে চায় আরব বিশ্বের এইসব বড় বড় নেতারা, যার কারণে আপাতত ইসরায়েলকে সহায়তা করছে তারা, আর ফিলিস্তিনির পক্ষে চুপ করে চেয়ে চেয়ে শুধু দেখছে এইসব আরব বিশ্বের মুসলিম নেতারা। তাদের হাতে অনেক কিছু থাকলেও তারা কোনো কিছুই করছে না। আপাতত তাদের মনের ভিতরে লোভ বাসা বেঁধেছে। ওই যে ফিলিস্তিন দখল নিতে চায় তারাও, ফিলিস্তিন গাজার ভাগ নিতে চায় তারাও। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, বাহরাইন, মরক্কো সহ বেশ কয়েকটি আরব রাষ্ট্র দৃশ্যত ফিলিস্তিন ইস্যুতে একেবারে কৌশলগত নীরবতা বজায় রেখেছে শুধুমাত্র এই একটি কারণের জন্য। সৌদি আরবের দ্বৈত ভূমিকা। সৌদি আরব একদিকে মুসলিম বিশ্বের নেতৃত্বের দাবিদার, অন্যদিকে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকরণের আলোচনা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনে ইসরায়েল আগ্রাসনের সময় সৌদি আরব বিবৃতি দিলেও তা ছিল কূটনৈতিক ভাষায় জড়ানো, কোনো কঠোর নিন্দা নয়, কার্যকর কোনো পদক্ষেপও নয়। মিশরের প্রতিক্রিয়া। মিশর, যেটি গাজার একমাত্র চতুর্থ দিকের সীমান্ত রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ করে, তারাও ইসরায়েলি চাপে এবং এই ভাগের জন্য সীমান্ত বন্ধ করে রেখেছে। ফলে খাদ্য ও চিকিৎসা সামগ্রী গাজায় পৌঁছানো একেবারেই কঠিন হয়ে পড়েছে। আমিরাত, বাহরাইন ও মরক্কোর প্রতিক্রিয়া। এই দেশগুলো দুই হাজার বিশ সালে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। এরপর থেকে তারা সরাসরি ফিলিস্তিন ইস্যুতে নীরব থেকেছে এবং খুব কম সীমিত প্রতিক্রিয়াই দেখিয়েছে।
আর এই দেশগুলোর নীরবতার কারণ হলো একটাই, যে তারা সবাই ফিলিস্তিন অর্থাৎ গাজার ভাগ চায়। আর আরব বিশ্বের এরকম নীরবতাকে নিন্দা জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ মানুষ। তবে ফিলিস্তিন ইস্যু শুধু একটি ভৌগোলিক রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি একটি ন্যায়, অন্যায়, মানবতা ও নিপীড়নের লড়াই। আরব নেতাদের এই নীরবতা এবং নিপীড়নকে বৈধতা দিচ্ছে, যা শুধু ফিলিস্তিনদের জন্যই নয়, গোটা মুসলিম বিশ্বের জন্যই হুমকি স্বরূপ। এই অবস্থান পরিবর্তনের জন্য দরকার আরব দেশগুলোর জনগণের শক্তিশালী অভ্যন্তরীণ চাপ। তারা নৈতিক অবস্থান স্পষ্ট না করলে আজ যারা নীরব, কাল তারা নিজেরাই এমন নিপীড়নের শিকার হতে পারে। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।